ওই পাশটা দিয়া যাও জাহিদ, আমি দাঁড়াইছি, কথা বলো।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমান আমাদেরকে সারা বাংলাদেশের যুবদলের নেতাকর্মীদেরকে কেন্দ্রীয় যুবদলের নির্দেশনা মেনে আমরা এই প্রথম গাজীপুর মহানগর যুবদল গাজীপুরে দুস্থ অসহায় রোজদারদের জন্য আমরা ইফতার আয়োজন করেছি। আমরা যেন আমার এই কর্মসূচি যেন আমরা ধারাবাহিকভাবে বহাল রাখতে পারি তার জন্য আপনাদের দোয়া সহযোগিতা চাই। আমরা আগামী দিনও যেন দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এবং গাজীপুর মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনির সহযোগিতায় আমরা যেন আগামী দিনে গাজীপুরের অসহায় দুস্থ সাধারণ মানুষ
বাইরে দেখ, বাইরে বাসুরকে বাইরে দেখো, বাইরে
সকলের জন্য আমরা ইফতার আয়োজন।
ভিতরে মোটামুটি খাবার সবাই পাইছে, একটু বাইরে দেখেন সবাই।
আমি মাহমুদ হাসান রাজু, সদস্য গাজীপুর মহানগর যুবদল। আপনাকে ধন্যবাদ।
এই আসছে, কোন দিক দিয়ে যেতেছেন? এই এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান ভাই।
লেখো মামা
6500, 6500।
হ্যাঁ, আরো 1500 করে 2000 টাকা দিয়ে 8000 টাকা দিয়ে দাও। 4 জনের 2000 করে টাকা দিয়ে দাও। আপনার মিডিয়া যারা 24 হ্যাঁ।
ভাই এখন আমার তো যেটা যাই দিছে, এই বড় ভাই, ভাই এদিক দিয়ে দিয়া যান।
সদস্য সচিব গাজীপুর মহানগর যুবদলের সংগ্রামী সদস্য সচিব মাহমুদ রাজু ভাইকে মঞ্চে আসার অনুরোধ করছি। রাজু ভাই মঞ্চে চলে আসেন।
ভিতরে তো ভাই, ওটা ভিতরে দিব, ভিতরে সবাই যাওয়া তো।
রাজু ভাই একটু মঞ্চে চলে আসেন।
ভলেন্টিয়ার ভাই, ভাই ভাই ভলেন্টিয়ার ভাই, hello, one time, one time.
জুয়েল দাস, গেটে বিনা করে বাইরে বাইরে গিয়ে করো। জুয়েল দাস, গেটে বিনা বাইরে করো। এখন সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন গাজীপুর মহানগর যুবদলের সংগ্রামী সদস্য সচিব জনাব মাহমুদ হাসান রাজু ভাই। জনাব মাহমুদ হাসান রাজু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর মহানগর বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির নির্দেশনায় দেশনায়ক তারেক রহমানের আহ্বানে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গাজীপুর মহানগর শাখা আজকে দুস্থ, অসহায় এবং এতিমদের জন্য আজকে আমরা ইফতার মাহফিল আয়োজন করেছি। আজকে ইফতার মাহফিলে আপনারা সবাই সমবেত হওয়ার জন্য গাজীপুর মহানগর যুবদলের পক্ষ থেকে মাহে রমজানের মোবারকবাদ জানাচ্ছি। আজকে কৃতজ্ঞতা জানাচ্ছি দেশনায়ক তারেক রহমান যে অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য আমাদেরকে নির্দেশনা দিয়েছে। আব্দুল মোনায়েম মুন্নাভাই এবং নুরুল ইসলাম নন, ওনার নির্দেশে গাজীপুর মহানগর যুবদলের আহ্বায়ক সাজুল ইসলাম, আমি মাহমুদ হোসেন রাজু সদস্য সচিব, আমরা আপনাদের জন্য সামান্য ইফতার আয়োজন করতে পেরেছি। আগামী দিনের জন্য আমরা আমাদের কেন্দ্রীয় নির্দেশনা এবং দেশনায়ক তারেক রহমান নির্দেশনায় গাজীপুরের সর্বস্তরের মানুষের পাশে থাকতে পারে, এর জন্য দোয়া চাই। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকে যে এই মঞ্চ মহানগর যে আজকে প্যান্ডেল আমাদেরকে যে সহযোগিতা করেছেন গাজীপুর মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এম মঞ্জুর রনি ভাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদেরকে এই প্যান্ডেল দিয়ে সহযোগিতা করার জন্য। আমাদের উপস্থিত আছেন মহানগর বিএনপির সাবেক সহসভাপতি আকম মোফাজ্জল হোসেন ভাই, আমাদের মধ্যে উপস্থিত আছেন মহানগর যুবদল সাবেক যুগ্ম আহ্বায়ক গাজীপুর সদর মেট্রো থানা।